ॐ তৎসবিতুর্বরং রূপং জ্যোতিপারস্য ধীমহি যন্ন সত্যেন দীপয়ে। জয় মা শ্রীমা শ্রী অরবিন্দায় নমঃ। আমাদের এই পর্ব সাবিত্রীর এক বাণীর শক্তি থেকে আমরা কি করে নিজেকে সারিয়ে তুলব, কি করে নিজেকে স্বচ্ছতার পথে নিয়ে যাব, সেই ভাবনা নিয়ে অধ্যাত্ম বিপ্লবী চিকিৎসক শ্রী অরবিন্দ শ্রীমায়ের অনন্তের আঙ্গিনায় আজ আমার এই শ্রীমা শ্রী অরবিন্দের কৃপায় এই আজ পর্ব এগিয়ে চলেছে। আজকের বিষয় অধ্যাত্ম যে শক্তির পথ, তা আমরা শ্রী অরবিন্দের সাবিত্রীর যে আমাদের শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্তের বাংলা অনুবাদ থেকে আমরা পাই। তাই এখানে ষষ্ঠ সর্গ, বৃহত্তর প্রাণালোক সব এবং তাদের দেববৃন্দ। সেই যে দেববৃন্দ, প্রাণের আলো, সেই প্রাণের আলোকে আমরা আরও কিভাবে সুন্দর সততার শক্তির মধ্যে নিজেকে রাখতে পারি। নিজেকে যখন আমরা সত্য ভাবনার মধ্যে, সততার মধ্যে রাখতে পারব, তখনই আমাদের এই শরীর নিরোগ থাকবে এবং যত রকম অশুভ শক্তি, ভাইরাস আমাদের আক্রমণ করুক না কেন, সব কিন্তু দূরে চলে যাবে। শ্রী অরবিন্দ এক জায়গায় বলছেন, এই বৃহত্তর প্রাণালোক সব এবং তাদের দেববৃন্দের এই পর্বে যে সৎ অসৎ থেকে সরে দাঁড়িয়েছে, তাহলে যিনি সৎ, যার মনোভাবনা সেই সৎ অসৎ থেকে সরে দাঁড়াচ্ছে, তাহলে আমরা আমাদের পরমাত্মা খুঁজে নিচ্ছে সেই সৎ বস্তুটিকে, সৎ মানুষটিকে। যেমন বহু ডাক্তারদের মধ্যে আমরা দেখি যে তাদের প্রকাশ, অ্যাপিয়ারেন্স, তাদের যে মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার ভাবনা নিয়ে, অথচ তিনি এসেছেন রোগ সারাতে, তখন মনে হয় যে এই ডাক্তারবাবু যেটুকু বলবেন সেটুকুই যেন আমাদের সমস্ত রোগ যতভাবে জড়িয়ে থাক না কেন, তার উপস্থিতিতে, তার বাক্য বলে আমরা যেন আরও পরিষ্কার হয়ে উঠব অন্তর থেকে। ডাক্তার যদি বলে কি হয়েছে আপনার, এত কেন ভাবছেন, আপনার মধ্যে সত্য শক্তি বিরাজ করছে, তাহলে আপনার সেই ক্যান্সার হোক আর অশুভ কোনো রোগ হোক বা ভাইরাস হোক, সেই ইমিউনিটি পাওয়ার যেভাবে আপনাকে আপনার চেহারার মধ্যে যেটা রয়েছে তা আপনাকে সেই রোগগ্রস্ত করতে পারে না। আর আপনি ভয় ভীত হয়েছেন। কেন হবেন? কারণ আপনি কখনো ভাইরাস থেকেও ভয় পেয়েছেন, মানুষ থেকেও ভয় পেয়েছেন। আমরা যদি মনে করি, যদিও আমার এটা ভুল চিন্তা হবে না, যেমন একটা করোনা ভাইরাস কি করে, সে তো একটা শক্তি, একটা ভাইরাস শক্তি, সে কি করছে, একটা বৃহৎ শরীরকে নিয়ে চলে যাচ্ছে করোনায় অ্যাটাক করে, এবং সেই মানুষটি মারা যাচ্ছে। এই করোনায় প্রায় কিছু না হোক 700-র ওপর ডাক্তারও মারা গেছে করোনার আক্রমণে, সেই ভাইরাস। তা আমাদের দেহটাও কিন্তু এই প্রকৃতি শক্তির এক জীবন্ত ভাইরাস, দেহটা। তাহলে আমাদের এত বড় ভাইরাসকে ওই ক্ষুদ্র ভাইরাস নিয়ে যাচ্ছে, মৃতপ্রায় করে তুলছে।
কেন? ওই ক্ষুদ্র ভাইরাসের ভয়ে আমরা জবুথবু হয়ে পড়ছি, কিন্তু আমরাও তো মহাশক্তির ভাইরাস। আমাদের দেহ প্রকৃতির এক বড় মহৎ শক্তির এক ক্ষুদ্রাতি ক্ষুদ্র সেই অধ্যাত্ম শক্তির, দেব শক্তির এক বিন্দু। তাহলে আমরাও তো সেই মহামায়ার শক্তি। স্বয়ং প্রভু বা মহাজনেরাও বলেন যে একেসাং বহুস্যামি, আমি এক থেকে অনেক হব। তাহলে আমাদের এই সত্তা, সকল সত্তা কিন্তু এক। তাই সেই সৎ অসৎ থেকে সরে দাঁড়িয়েছে সাহসের ভর করে। তাহলে যে সাহসের ভর করে আমাদের এগিয়ে যেতে হবে, এই সাহস চাই, সেই সদা সেই সাহস, সাহসকে ভর করে আমরা এগিয়ে যাব, তাহলে আমরা ভয় শূন্য হয়ে বাঁচতে পারব। আর কি বলছেন এখানে? জীবনযাপন করে, তবে দীর্ঘস্থায়িত্বের সামর্থ্য নেই তার। শ্রী অরবিন্দের এই সাবিত্রীতে যে অপূর্ব এই প্রকাশ তিনি লিখছেন, তার সেই অনুপম গ্রন্থ তার লেখনী থেকে আসছে শক্তিকৃত প্রকাশ, যে সৎ অসৎ থেকে সরে দাঁড়িয়েছে, সাহসের ভর করে জীবনযাপন করে। তাহলে সাহসের ভর করে কিন্তু আমরা সবাই জীবনযাপন করছি। ও কোনো ভয় নেই, ও কোনো রোগ নয়। এই সাহসের, যেমন কেউ কেউ হার্টের রোগী, তারা প্রকৃতপক্ষে ভীত অবস্থাতেই তাদের রোগটা বাড়ে, সাহস কম। তাই তিনি বলছেন যে সৎ অসৎ থেকে সরে দাঁড়িয়েছে, সাহসের ভর করে জীবনযাপন করে, তবে দীর্ঘস্থায়িত্বের সামর্থ্য নেই তার। আমরা জানি আমাদের সেই দীর্ঘ 100 বছর, 200 বছর, 500 বছর বসবাস করবার সেই সামর্থ্য নেই, কিন্তু আমাদের সেই সত্যের প্রকৃতি যা আমরা বহন করে বেড়াচ্ছি, সৎ শক্তি, সৎ বুদ্ধি, সৎ জ্ঞান, অপরকে সেবা করব সৎ ভাবনায়। আমাদের মধ্যে কোনো পরনিন্দা, পরচর্চা, অসৎ ভাবনা নিয়ে থাকবে না, রাখব না। নিজেকে অহংকার মুক্ত করে তুলব। এই প্রকাশ যদি আমাদের মধ্যে আসে, তাহলে আমাদের এই শ্রী অরবিন্দের সাবিত্রীর পাঠ, শ্রবণ, ভাবনা এবং তা থেকে যে শক্তি সঞ্চয় করা, সেই যে শ্রী অরবিন্দের যে আলোর মধ্যে প্রবেশ করা, আলোকে দর্শন করা, সেই আলোতে আমরা নিজেকে সারিয়ে তুলব। সেই কসমিক রে আমাদের অন্তর পর্যন্ত সদা সর্বদা প্রবেশ করছে। তাই বলছেন যে শ্রী অরবিন্দের এই ভাবনায় সৎ অসৎ থেকে সরে দাঁড়িয়েছে, সাহসের ভর করে জীবনযাপন করে, তবে দীর্ঘস্থায়িত্বের সামর্থ্য নেই তার। এইরকমভাবে ছোট ছোট শ্রী অরবিন্দের ভাবনা থেকে আমরা নিজেকে সারিয়ে তুলতে পারব। আগে মনকে, প্রাণকে, দেহকে, সেই ভাবনা নিয়ে আমরা আজকে এইটুকু প্রকাশ করে এখানে শেষ করছি। আবার একদিন শ্রীমা শ্রী অরবিন্দের চরণে অনন্ত কোটি প্রণাম দিতে এগিয়ে আসব। আর আপনারা এই ভাবনার মধ্যে নিজেকে যতটা গভীর মন দিয়ে শ্রবণ করবেন, তত সেরে উঠবেন মন থেকে, শরীরের রোগ থেকে। এইটুকু বলেই সকলকে আমি আমার অন্তরের শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আর আমাদের এই পবিত্র সুর প্রাণারাম চ্যানেল, সে তার পরিবারবর্গকে নিয়ে এই যে আলোর নৌকা নিয়ে এগিয়ে চলেছে, পবিত্র সুরের কন্যা স্নেহা সুর, তার আরও যে পরিবারের সকলেই যে এগিয়ে চলেছে একটা প্রাণারাম চ্যানেলের এক আলোর নৌকা নিয়ে এগিয়ে চলেছে, তাকে আমরা সাধুবাদ জানাই। এইটুকু বলে আবার মা শ্রী অরবিন্দকে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ও আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা, ওম নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। নমস্কার।